গরম আছে মুইসা একটু।
এটা তো নিতে নিতে টেনে যাইব না।
হুম
মানতে দেবো।
আনছাস লয়ে লয়ে এটা দাও, ওইটা পান মনে লয়ে।
যাব।
অনেক দিন ধরে একটা স্বপ্ন ছিল যে আশেপাশের প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বড় ডেকে বাবুর্চি দিয়ে সবজি দিয়ে মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না করে খাবো। তো আজকে ফাইনালি পূরণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাদিয়া আক্তার কাকলি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ভিন্ন রূপে, ওই যে বললাম না যে অনেকদিন ধরে মন চাচ্ছে আশেপাশের আত্মীয় স্বজন প্রতিবেশী গরিব দুঃখী সবাইকে নিয়ে এক ডেক খিচুড়ি রান্না করে সবাই মিলে একসাথে খাইতে। তো আজকে ফাইনালি সেটা হতে যাচ্ছে। তবে কালকে কাশ্মীর বাবা বাজার করে ফেলছে, আমি যতটুকু পারছি আমি আগায় রাখছি। যেমন এই যে পেঁয়াজটা পরিষ্কার করে রাখছি, তারপর আদা রসুন এই যে ছিলে পরিষ্কার করে রাখছি। তো এটা ফাইনালি এখন আদা রসুনটা ধুয়ে ব্লেন্ডার করবো, আর পেঁয়াজটাও ধুয়ে রাখবো। বৃষ্টির মা এসা কাটবে, আমি কাটবো না। কারণ কাটবো না কেন জানেন? নতুন পেঁয়াজ তো কালকে যেই কান্না করছি এই পেঁয়াজ পরিষ্কার করতে গিয়া আর কান্না করতে চাই না। খুশির দিন আজকে খুশি থাকবো। তার ভিতরে কিন্তু আমি মাংস ভিজাই ফেলছি, রাত্রেই বাইর করে রাখছি ফ্রিজ থেকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। এখন বাজে সাতটা দশ মিনিট। আমি ঘুম থেকে উঠছি, উঠছি আজানের আগে সজাগ পাইছি, কিন্তু শুয়েছিলাম। এরপর অনেকক্ষণ পর নামলাম, উঠলাম, ওইটা ওয়াশরুম ওয়াশরুমে গেলাম, এরপর বাইরে নিচে নামলাম, নিচে নামা চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা তারপরে যে নিজে ফ্রেশ হয়েছি, এখন কাজ দেবো। তো যে ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে তারপর আমার কলিজার আপুরা ভাইয়ারা সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন, স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। আমি কিভাবে সবাইকে নিয়ে আজকের এই আয়োজনটা করি, কিভাবে খাই, কিভাবে সম্পূর্ণ করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাহলে কি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সবাই লাইক দিবেন একটা করে। লাইক যদিও দেন না, আজকে অনুরোধ করে বলতেছে একটা করে লাইক দিন সবাই। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর বেশি কিছু বলতে চাই না, চলেন আজকে কি কি করব সবকিছু শেয়ার করবো। তার আগে কি কি বাজার করে আনছে এগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে, ঠিক আছে বন্ধুরা? দেখতে পেয়েছেন এখানে আদা রসুন এটা কালকে পরিষ্কার করে রাখছি, পেঁয়াজও কালকে পরিষ্কার করে রাখছি, কালকে মাংসটা এই যে বার করে রাখছি, সকালে পানি দিলাম বার কইরা এই ই কইরা সারা রাত্রের জন্য বার করে রাখছি, সকালে পানি দিছি, হাঁটছি আর কিছুক্ষণ পর পরে পানি দিচ্ছি। কারণ হলো বাবুর্চি মামা বেশি সময় নেবে না, চলে আসবে সকাল সকাল। এখানে এই যে বাজার, এখানে কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, মিষ্টি কুমড়া আছে, ডাউল আছে, বাঁধাকপি আছে, টমেটো, গাজর, এখানে যত লোয়াজিম আছে, কিছু রান্নার মশলা সব কিছু এখানে। আর এখানে আছে যে আতপ চাউলটা, এখানে পনেরো কেজি আতপ চাউল আছে। তো সব কিছু প্রসেস করার জন্য কিন্তু এমনিও লোক আসবে। এমনি লোক বলতে এই কে জানে বলে, লোক বলতে বৃষ্টির মা আসছে, তারপর হলো গিয়ে পাশের বাড়ি খালা আসছে, যে খালার সাথে খালায়ের আমি হাঁটি, সে খালাকে বলছে আসতে, তো সে খালাও আসবে। কাশ্মীর বাবার কথা হলো তুমি কিচ্ছু করবা না, কারণ আমি অনেকদিন ধরে ঠান্ডাতে ভুগতেছি, এই জন্য তার কথা হলো কিচ্ছু করবা না, এই সবাই মিলাজিলা করবে, তোমার এগুলো করার দরকার নেই, পানি টানি হাতানো। কিন্তু আমি কি কাজ ছাড়া থাকতে পারি বলেন তো? তো আমি যেহেতু সকাল উঠছি, এখন আমার আর আমি নিজে ফ্রেশ হয়ে গেছি, আর কোনো কাজ নেই। এখন চেষ্টা করবো আদা রসুনটা ধুয়ে ব্লেন্ডার করে ফেলতে, পেস্টটা ধুয়ে রাখবো, খালা এসে কাটবে। আর ওই খালা এই আসলে দুই খালা মিলে আর কি তোর সবজিটা কাইটা ফেলবে। যেহেতু ছোটো দিন সবাই হাতাহাতি করে কাটবে, রান্না করবে। সকাল সকালে রান্নাটা, এখন কাশ্মীর বাবার কথা হলো বারোটার ভিতরে রান্না কমপ্লিট করে ফেলবে। তো যদিও আমার এখানে খাওয়াবো না, সবাইকে ডাইকা খাবারটা দিয়ে দিব, সবাই আসা সবাই ঘর থেকে কিছু নিয়ে আসা নিয়ে যাবে। তো আমার উদ্দেশ্য এটাই। তো যাই হোক, কাজগুলো শুরু করি, দেখতে থাকেন। যদিও আমার মোবাইল ধরার মতন কেউই নাই, কারণ ছেলে ঘুমাইতেছে, বড় ছেলে তো চলে গেছে ঘুরতে, সেই রাঙামাটি কাপ্তাই, আর মেয়ে আর খালার বাসায় শুয়ে আছে। এখন একা একা আমি নিজে নিজে যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবার আগে আমি আদা রসুনটা ব্লেন্ডার করবো, তারপর আমি মশলাগুলো দেখবো কী কী আছে। জিরাটাই করতে হবে, ব্লেন্ড করতে হবে, জিরা টাইলে তারপর ব্লেন্ড করতে হবে। প্রথমে আমি জিরাটা হলো গিয়ে টালবো এই শুকনা ইয়ের মধ্যে খোলায় টাইলা, তারপরে জিরাটা ফাঁকি করবো। তো যাই হোক, এই কাজগুলো আমি করে নিই, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন। পাতাকপি ই মিষ্টি কুমড়া তো দিয়ে লাইছেন?
না, হ্যাঁ দেবো বাসাতে কিছু দেবো বলে
হ্যাঁ কইছে মামা সব একটা আমরা দিয়ে নেই,
আমার তো যাই।
এইগুলো তো বাইরে নিতে হইব, এগুলো সবই করছে। এই যে এই বক্সের মধ্যে জিরা টাইলা জিরা ভাই করছি এগুলো। এই যে বি কইছিলাম মিষ্টি মাইলে বেশ করা মালা কই বয়া খায় লাভ আছে, তো এই মাংস মাংস এমুরা নিয়ে দিলে দুয়ে দিন দুয়ে লাগবে না। এইটা কইটা দিই বাপ করে। কি রে তোর মোবাইল দেখা টুন টুন করে, ব্যাপার কি?
তোর মাইদি কত ইয়ে যাবি খাইতাছ সকালে, আমি তো সকালে কয় হসপিটাল যাইব, হসপিটাল কে রাত গো? আমরা চাইলে দুনিয়ার দাম থাকে জানেন, জানি না। আর না কইছে আনবো চাইল,
এক কেজি না
হ্যাঁ এনে পনেরো কেজি ষোলো কেজি চাল ই করবো দিব। আর জনে নাস্তা খাইবো কই গেছে গা? না না মানুষ খালি কই লইব। এই এই যে ডিম বাচ্চি। তো বন্ধুরা এই যে তাড়াহুড়ার মধ্যে নাস্তা ঘর করতে পারিনি, নাস্তা কিনে আনানো হয়েছে। এখানে পরোটা আছে, বাজি আছে, আর ডিম পোস্ট করলাম দুইটা। তো সব কিছু বাইরে নিয়ে গেছে, কারণ হলো মামায় রান্নাটা শুরু করে দিবে। এদিক দিয়ে চালটা পাশা হইতাছে, চালের মধ্যে প্রচুর পরিমাণ দান। আর মোছার পরে আবারও দেখেন পাকঘরের অবস্থা, তো এটা আবার নতুন করে মুছতে হইব।
একবারে কাজ শেষ করে মুছলো।
আরে ডিমের ডিম দিয়ে বাসমু, আমি যে পাকঘর মুছছি আমার মনেই নেই। থাক গাই যে শেষ মোছা রান্না দেই মনে আইছে।
হ হ হ যাইতে তাহলে
হ্যাঁ আমি জানাম না কিছু।
ও হ্যাঁ মনে নাই ভুলে গেছি।
হ কই আপাই গড়ায় নাকে আর তুমি গেছিলেন? আইতাছে হ্যাঁ মনে হয় জানে। কি দুইতাছেন?
আমি দিয়ে চাই
গোস দুইতাছেন এর মধ্যে
অন মা
কোন চুলা করছে না? বাতাস লাগতো না গো মামা?
বাতাসটা কি আর জাল দিল।
করেন করি নামাইছেন, করি নামাইলেন কোচ মাইল না মাঙ্গ উপতন করি এ চালি আনাই না থুয়ে দিছেন দি মামায়। মাংসটা এনে লই পারেন, এখন চোর সামনে লই পারেন। ওই হেন তুন ওই যে মুরা তুন, হ্যাঁ মুরা হ্যাঁ হয়েছে। আলা যেটি লইছে ইসমাইল লয় আর অনেকটু নিয়ে দিছে, আলা এটি করতে থাও। আপনার না কইছে আর চাল দিয়ে লইতেন। হাজারের টাইমে আয় পরে না লইতেন আর। হ্যাঁ হ্যাঁ দু পরে পরে আইেন, তিন চারজন লইেন আপনি, লয়ে লয়ে যান। আলা আপনার কটা চাল দেন হ্যাঁ কেন না কটা ইয়া ছিল পান নাই মামা খড়ি দিছেন ভালো হইছে। বাতাস লাগে দিগু মামা, একবার জাল ধরে গেল না। ও নে হেন হেন থো আলা আলা থো পর আলা আবার লাগলে আনন্দ জীবনে। হ্যাঁ এটি ফুরে লোক কিরে কাইটে গেছে তুই দশ তার কাটা যায়।
কেন নেই?
সব কিন্তু কমপ্লিট মামা, খালি অনেক খালি চালটা পাইছি গা, চালের মধ্যে প্রচুর পরিমাণ ধান, ও অনেক ধান, চালটা পাইসাল পাইসালি বইয়া।
ধান আছে।
ডিস্ক কি একটা আনছেন না দুইটা?
কি দেখ দুটা
এইটি না, এইটা এইটা হরা একটা একটা নিয়ে একটা চাইল বাসি একখানো ডাইলা দুজনে বাই চালাই। বৃষ্টির মা এটার মধ্যে লয়ে চাইল বাই চালাই মশা দেন এনই তো বাসমু কইতেছি, এইটার মধ্যে ডাইলা দুজনে দুই মুড়া বইয়া বাই চালাই লইন বারে লয়ে যান, আগে খাইয়ালন নাইলে খাইয়ালন, মাংস রান্নার সময় লাগবো, অন্য রং আলাদা খাইলন খাইয়ালন। আমি একটা পরোটা খাইয়ালি পরে বাইরে গিয়া বই একবারে, পরে দেখা চাল বাস্তা মিলে আবার অনেক সময় লাগবো, আমিও খাইয়ালাই। পনেরো ষোলো কেজি চাল দেখ ধান, তো এই ধানগুলো বড় বড় অনুষ্ঠানে কিন্তু ধান বাঁচা হয় না, বাঁচা গো যে বড় বড় অনুষ্ঠানে কিছু দেয়। আমি তো ধান দেই সকালে, আমি বলি আল্লাহ কত ধান, বড় আবার কত আছে, বড় কত আছে, এটা যায় এ চারটাছি ধান বাইসা বাইসা ময়লা।
টিভি খবর নাই।
তো বন্ধুরা দেখতে হইতে পাইছেন সকাল থেকে কতটা ব্যস্ত। তো যাই হোক, চাউল বাইসা পরিষ্কার করে দিয়া তারপর আমি গুছু করে ফেলছি। তো অলরেডি এক পাতিলা খিচুড়ি হয়ে গেছে, আরেকটা বসাইছে। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি ওইটা যেটা বসাইছে এটা কতটুক বাকি আছে রান্নার। তো অলরেডি কিন্তু আজান করে গেছে, একদম কারেক্ট একটা বাজে। তো ওই যেটা বসাইছে এটা বেশি সময় নাই, লাগবে না হয়ে যেতে। তো মাংস হয়ে গেছে আগই। তো চলেন শেয়ার করি। ছিল না, এদিকে এসো। তো যাই হোক চলেন দেখাই। তো এই যে কাঁচা গেছে এক পাতিল, এটা কতটুক?
আর আমার পাঁচ বিঘা জায়গা ছিল একটা, একটা হলো সাতচল্লিশ শতাংশ, একটা ছিল একশো পাঁচ শতাংশ।
তো একটা এই যে হয়ে গেছে, আর একটা এই যে বসাইছে, এটা বলক এসে পড়ছে,
বালতি দুটা ফলাই দিতে
গরম আছে মুইসাই একটু।
এটা তো নিতে নিতে টেনে যাইব না,
হুম কি লইব
এটা তো বান্ধা দিতে হইব তো।
যেটা বানবো এটা লইব, বালাসির একটু দিতে হইব। এই ইয়ে কৌশিক, বৃষ্টির মারে কয়েকটা না গাইতো পরে গরম মুস্তো, বৃষ্টি বৃষ্টির মারে কয় নয় চাইতো। তো বন্ধুরা এটা একটা হইলো গিয়া আমার শ্বশুর বাড়ি যাবে, আর একটা আমার বাবার বাড়ি যাবে। শ্বশুর বাড়ি বলতে ননাসের বাড়ি, শ্বশুর শাশুড়ি তার নাই, তো ননাস ননাস আর একটা ননদ, তো ওইখানে পাঠাবো, আর একটা পাঠাবো আমার বাবার বাড়ি। এই দুইটা আগে পাঠাই দিতেছি দূরে, আর এটা হইলে আর বাকিটা আশেপাশে সবাইকে নিয়ে আর কি আমরা খাবো। ওই যে বালতি দুইটা, বালতি দুটো দিয়ে দেন, পাঠাই দিয়া লুই, ওই যে মামাই লয়ে গেছে, একটু খলান দেন বালাসির।
দেন দেন মামা দেন দেন বালাসি দিয়ে দোক, আপনি পড়েন
আর এটা
তো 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 যান গামনা যান মামা জন দিতেছে।
কোনো কাপড় মধ্যে দেয় না।
এ মামা তাহলে এই যে বলটা এই মেলামাইন বলটা দিয়ে এই যে বাড়বেন যে
এটা লাগতো না, আমার মগ আছে না, মগ দেবে।
বাড়বেন কি দা? ও সামান রাখছেন না মাংস সবজি মামা?
হ্যাঁ মাইফা দিছি,
এই জই এটা লই তো না, এটা তো তুমি ডাকতে পারতো না তো, ছোট না চাপিন না
কেন
কায়দা নিতে
ইয়েরি ডালে আয়
চেষ্টা লই।
না গেছি লাগতো না, ওই যে ইয়েরি তুমি পারে তুমি তুমি তো
এই যে আমি থো মানে এটা এ লই তো পুরো ভালো লাগতো না,
হ্যাঁ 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 পুটকিটা, হ্যাঁ পুটকিটা ফাটতে হবে, নাহলে হতো না তো। হ্যাঁ পুটকিটা ফাটবে, আমার দুই সাইড পারেন না কাম যা দেখেন
এই যে এমনি দিলে এমনি দিলে সুন্দর ডাই হয়ে যাবে। দেই না মামা আবার হাত লাগে না যে
না তুমি তুমি অতুল লইলাম খারাপ দিলে পারেন
আমার একটু বালতিটা চাপা হয়ে গেল।
এটা এটা ইয়ে ওখানে ডালছে ভালোই মাংস আছিল।
হ্যাঁ মাংস
না, এমনি তো সুবিধা না। ওই দুটা।
ওই চালা ওই চালা দিয়ে নালা আবার লাগলে পরে আলা থাকলে নিতে পারবো।
আটু দেন
ওই যে একটু রান্নার পরে দিয়ে দিন আপনার থেকে।
হয়েছে।
গলিরা আপনার বাড়িতে যাইতে হইব, গলিরা নাইব কেমনে?
আরে ইয়ে
তোর আমাকে নতুন বাড়ি জানো সামনে দিয়ে আয় পড়বি,
আমি জায়গা বেশি যায় নাই বই বাউন্ডারি লারো
নাহলে আরেক মগ দেন মামা, এনে দিয়ে দেন আরেক মগ, সমস্যা নাই দেন,
হয়েছে।
দেখেন ফালাইন না।
হুম
হ্যাঁ ওই চালা
হুম আরে কত হয়েছে পুরোটা হয়েছে ভাই।
ওই যে ভিক্ষা ভিক্ষা করে বেটিটা আইসে কইছে আই তো পাঁচ ছয় জন
কি আছে লগে খাই গেলে বাড়ি নালে
খাইব না
আই আই বেশি সময় লাগতো না, তাই আনিব নে ভাই, আয়া গরো আলা কিছু দেয় লই যাইব নি, বাকতে খাইব নে।
হুম
অঞ্জন পাউডার সুনু
বাইরে একটু দেরি করেন একটা মিনিট।
এত দেরি কে আইতে?
রশি রশি
চাচা বাতি যাকে সপ্তাহে ইডি পাই না। দুপুরের খাবার এরা কইছে কাকন বারবার কইছে তো রান্ধনের দরকার নাই, আমি আনতে খিচুড়ি পাঠামু, এটা খাইবেন আপনারা। দেন দেন লবণ লাগলে আমি আইনা তুমি করতেন আরো
না পরিমাণ সারা তো
না, আমি এইটাই কইতাছি কই যদ্দূর লাগে দেন। বালাসির এমন করে বাইন্দা দিবা যে যা লাগলো যে না পরে
না অঞ্জন বানতে দেবো
আনছাস লয়ে লয়ে এটা ওইটা বানবো না লয়ে।
দেখেন হয়েছে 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 হয়েছে।
দিব। হুম খালি কিট্টু দে তো।
ধরুন
ওইটার মধ্যে না ওই পাতিলের মধ্যে আইরিন দিলে দিয়ে পরেন ঝামেলা শেষ দূরেরটা। আলো দে না নিবেন কে মামায় রান্দা লোক পাতিলা তো শেষ হনে রান্দা
বিটে গেলে তুই কাকা।
হয় এটা রুমু থুয়েন গ্যারেজ রুমু
এনে তো না বালতি তো এই চেরো তো। হুম চলো।
তুই আই রুমু। এই যে এক কালার এইটা তোরা মগ দিবি আর ওইটা তোর নানি দিবি যেটা লেহা বারবার করে দিই কই দূরেরটা পাঠাই দিয়া লই আগে।
ও মানে কি উপলক্ষে
যদি মরলে যদি
এমন নয় আমরা খাওয়াই কয়দিন পর পরে, আমার তো ভাল লাগে খাওয়াইতে।
যদি পেঁয়াজ পেঁয়াজ না ভাই তো
গাছ পাকায় সবাই একসাথে খাই খাওয়াই দেখি।
ও ও আশেপাশে মানুষের খাওয়াই, হুজুর কই আমরাও খাই, আত্মীয় স্বজনটা দেই।
আমার নাম্বার তো হেঁটে আছে।
আগে হতে পারত আমি পড়ার পরে
হ্যাঁ এর আগে হ্যাঁ
ওটা দেয়ালেন আমি দেখতে
হ্যাঁ দিতাছি না। ইসমাইলের লগে যাবি, যা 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 ইসমাইলে যা, ইসমাইলে ধর পিছে বইয়া উর্পে বইয়া আর ওই সামনে বক মানে ব ইসমাইল ব ব বাবা ব একটু বয়ে যা দিয়া দৌড় দা।
হ্যাঁ ওই যাইবি তো ওই নেব
তো দে
হ্যাঁ দে আবার পাওয়া যায় গরম লাগে না।
না পাও গরম লাগবে না না উঠে বহ উঠে বহ।
বুঝবো
না না উঠবো বলে দইতা তোর দৌড়তা তো না আবার বালতি।
দৌড় দেবো পাও দিয়া
আরে এনে বহ এনে বহ এনে এটা এটা বালতি ধরন লাগতো না, বালতি ধরন লাগতো না, বালতি ধরন লাগতো না।
গরম বিরিয়ানি গরম খিচুড়ি না
পা হুমড়ে দে।
আরে আসন দিয়ে বইতে পারো না, রাখছে না শেষ।
হুজুর আঙ্গ বড় হুজুর আই বলছে নাই সারা দে শেষ নাই, এটা দূরে একটা পাঠাই দিয়ে লইতে যাকে
পা নামায় আসন দিয়ে বসো, পা নামাও,
আরে পড়তো না গেলাম
যা
তুমি আসন দিয়ে বসতে পারো না, লিখতে দেখো না।
এই এটা লেটকি দে ঠ্যাং মেলা।
এমনি রান্ধি তোরা খাবি। তা ডাক ডাক দিয়া কে আরে পরে নামাইস বুঝছা তা নাঙ্গ বাড়ি
বালা জায়গা দাও যে লেখা যেটা
লয়েছেন গো কাকা লেবু। হ্যাঁ বড় লেবু লইছে কাকা। কত না এমন নয় ভালো।
একটু বড় পাইলাম না বাজার। আমি আর এই গরমের দিনে বলে পাওয়া যায়,
ওইটা ওইটা হইলো কেন নসুন্দর লেবু যেটা কথা কইছেন।
অনেক বড় বড় রাস্তা, বড় বড় রাস্তা গরমের দিনে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নসুন্দর লেবু এটা।
এই ইয়ে কথাও
হ্যাঁ ইয়ার ইয়ার শুনতে দিয়া দেন মামা, আর সেইবারই দিয়া দেন দিয়া বিদায় ই কমুক ঝামেলা।
পুরি আমি পুরি
না লগে আমি এসে
হুম বলে বাবুর আবার
এটা লয়ে যাবেন কেমনে বৃষ্টির মা পাতিলাটা?
দুজন আর দেবো
না একটু দেন।
তুই বললে কই বাসন লই তো
হ লয়ে যাক গা হইছে। ইয়ে গো এই মিলন মিলন গো কয়ে দেন তো ইয়ে রে দোলনে মারে কিছু লই তো।
তো সবই তো
ও তাহলে এই যে এটা দেন তো খলান দা,
রাখেন। এটা তো আবার
খলাইছি তো
এটা এটা খলান দা, তাহলে এটা ত্রাহ কথা নেই, এটা দুইশো নে
এটা আবার জুড়ে মুড়ে ভাব সময় লাগবে না।
দিব না মামা দিব না তলাতে
মরাই আনছি
মামা
খিচুড়ি মনে পাকা করে দেয় দিয়ে।
এটা দেন। হুম
হইছে হইছে
হ্যাঁ
গর গর বড় গর নিমনে থুনা না।
এক পাতলা দেন, পোলার বউ খাইব আর ইয়ে খাইব, একটু দেন।
একটু দেন, ওরা ওরা তাঙ্গ
নিজের মানুষ, কাছের মানুষ,
হ্যাঁ জ্বালা
নিজের মানুষ
বিপদে বিপদে।
হইতো না, এই সারি গরম নিতাতে না তো ইয়ে ধর না,
না, ওরা ওর মা আঙ্গুলে আমা যাইব এমনি বয় খাইছে না দেখ ওরাই
আর কিছু। উফ, ভেজে গেছে কিন্তু আড়াইটারও বেশি না, আড়াইটা কারেক্ট আড়াইটা। তো এখনো এই যে দেওয়াই চলতেছে বাইরে, বড় পাতিলা তো খিচুড়ি রয়ে গেছে, গড় একটু অল্প আইনা রাখছি, আর দূরে যেটা এগুলো তো প্রথম ডেকের থেকেই দিয়ে দিচ্ছি, দেখতে পাইছেন। আর পরের ডেক হওয়ার পর আশেপাশে যত মানুষ আছে সবাইকে দিচ্ছি। এখন আস্তে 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 মানুষ নিতে আছে, তো এখনো খাওয়ার সুযোগ পাই নাই, খাইও নাই। তো খাবো চিন্তা করতেছি যে আরো দু একজন বাকি আছে, তো ওরা আসলে ওদেরকে দিয়া তারপর একটু রিল্যাক্সে বসে খাবো। অনেক অস্থির লাগতাছে ঘরে বাইরে দৌড়াদৌড়ি করতে করতে, যেমন ঘরে একবার আসতেছি, বাইরে যাইতাছি, ঘর থেকে এটা নিতেছি, ওইটা বাইরে থেকে নিয়ে আসতেছি, এই অবস্থায় আছে। তারপরও আরো খাওয়ার বাকি আছে, যেমন কাশ্মীর বাবা আছে, একজন ভাইস্তা আছে, তারপর পাশের বাড়ির এই যে খুরশেদ ভাই আছে, তার সাথে আরেকজন খুরশেদ আছে। তো বড় পাতিলাত আছে যে এটা সবাই হেরা বাইরে বসে খাবে, আর আমি যতটুকু ঘরে নিয়ে আসার নিয়ে আসছি, পরবর্তীতে যারা যারা আসবে তাদেরকে দেওয়ার জন্য। তো আমি তো দুই দুই পাতিলা খিচুড়ি রান্না করছি, দেখতে পেয়েছেন, সবাইকেই দিছি আলহামদুলিল্লাহ, অনেকটা ঘরেও আছে, পরবর্তীতে যারা যারা আসবে তাদেরকে দিব। তো চলেন দেখাই। তো এখানে এই যে এই পাতিলে আছে কিছু, এই পাতিলে আছে অল্প একটু, এই বলে আছে একটু, কারণ এখান থেকে আমি একটু আমার ছেলের জন্য রাখবো, বড় ছেলের জন্য। বড় ছেলে ঘুরতে গেছে, ও আসলে ওর ওরকে গরম করে দিব। তারপর এই যে আমরা খাবো, আরও কয়েকজন আছে তাদেরকেও দিব, বাকি আছে এখনো। তো যাই হোক, খিচুড়িটা নাকি অনেক মজা হয়েছে, সবাই খাইছে। তো হুজুরদেরকে খাওয়ায় বিদায় করছে আলহামদুলিল্লাহ, এটাই আমি অনেক ই। আর দূরে যারা আছে তাদেরকেও দিয়ে দিচ্ছি। তো এখন বাইরে যারা যতটুকু আছে এটা বাইরে সবাই মিলে খাবে। তো চলেন বাইরে খিচুড়িটা দেখাই কতটুকু আছে। বাড়ি লয়ে যা, ভালো কাম করছে রে। আমি কইতাছি মনে মনে বাড়ি লয়ে এলে ভালো কাজ করবি। এটা কি কি
দিছে আমায় দিছে।
ডিম
বেশি লোভ করলে নিবই। তো এখানে এই যে আরো রয়েছে, কতটুকু রয়েছে এন? এখানে অনেকটা রয়ে গেছে আরো।
খুশি করে দাও।
ইয়াল্লা কি ধরলাম ধরে নিমকে আছে না না ধরা।
এই যে নাও নাও, এই যে কি আছে বাপরে কি কমাতো
এই ইব্রাহিমের রাস্তা খারাপ নাই চিনচত কেমনে?
ওরে তো একশো টাকা লইছি ইব্রাহিমে, ওই ওন্দা ঘুরে গিয়ে বাইতেছে গা।
ও
এই দিয়েছি পরে।
ও কি কয় ওই কি?
ওটা আমি ওরা আপু আমার মোবাইল দেখি।
আমার মোবাইলে ব্যালেন্স
ও সবার মোবাইলে ব্যালেন্স খালি শেষ হয়ে যায়।
আমি তো মিনিট পড়ি একবার একে মিনিট দেই না, এখানে কথা কইছি।
হুম। ও আমার ওই যে বইরা দিছে না এমন হয় আমি আর বিয়ে করি না, হু দাই এক মাসের লেগে পড়ছে তো টিয়ার তিন।
না জানি না করলে তো যাইবো গা, পাঁচ ছয় দিন হয়ে গেছে গা।
হ্যাঁ
এমবি এমবি মেয়াদ শেষ হওয়ার আগে আগে আবার এমবি বলবেন, তাহলে এমবি থাকিয়া যায়।
হ্যালো,
এখন আমার মেয়াদ শেষ হওয়ার আগে এমবি করছি, এখন আমার চল্লিশ এমবি এমবি আছে এখন।
হ্যাঁ হুম।
আরে কইছে খাইবে তো কোন সময় খাইবো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাইছেন তো আমার বাড়ি সকাল থেকে আয়োজন, এখন কিন্তু সন্ধ্যা, অনেকক্ষণ আগেই সন্ধ্যার আজান দিছে। তো কাজকর্ম করে একটু শরীরটা ইয়ে হয়ে গেছিলো। কাজকর্ম করে করে বলতে কি, কাজকর্ম করছি খারাপ লাগে না, যখন খাইছি না তারপরে কেমন জানি শরীরটা হয়ে গেছে। তারপর একটু শুয়েছিলাম, এই যে এখানেই এখনো কম্বল আছে। আসলে বাবা শুয়েছিল, শুয়ে এখন শোয়া থেকে উঠে সে গেছে বাজারে একটু চা খাইতে, আর আমি বসছি, ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, আপনাদের কাছে বিদায় নেওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ বললাম যে এই এটা আশাটা পূরণ হয়েছে। অনেক দিন ধরে ভাবতাছি আশেপাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব লোক, আশেপাশে গরিব আছে, গরিব দুঃখী আছে, সবাইকে নিয়ে আমি একবেলা খাবো। তো আজকে আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। তো আশা করি, কিন্তু আশা তো সবসময় ইয়ে হয় না, কথায় আছে না, স্বাদ থাকলেও সাধ্য হয় না, সব কিছু জোগাড় যন্ত্র করতে পারি না পাশে পথে। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ কম আল্লাহ আমার মনের আশা পূরণ করছে, আমার কাছেও ভালো লাগতেছে। তো আমি চাই আল্লাহর কাছে এইভাবে যেন আমি হঠাৎ হঠাৎ সবাইকে নিয়ে একবেলা খাইতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখছি, সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের মতামতটা জানিয়ে যাবেন, আর লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একটা ভিডিও অনেক কষ্ট করে করি, একটা লাইক দিলে না আমাদের খুব ভালো লাগে, পরবর্তী একটা ভিডিও বানাতে উৎসাহ লাগে, এর জন্য আপনাদের কাছে লাইকটা চাই। আর ভিডিওটা শেয়ার করে দিলে আরও খুশি হবো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।